হক কথা বললেই সমস্যা, কথা বলে ঠিক কিনা? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। কথা কোন ঠিক কিনা? খাবারে ফরমালিন যুক্ত বিষ, হক কথা বললেই পুলিশ। মদের ট্রাক সহ গ্রেফতার হয়, গাঞ্জার বস্তা সহ গ্রেফতার হয়, অর্ধলঙ্গ পোশাক পরে গ্রেফতার হয়। ওদেরকে কেউ কিছু বলে না, মেহেদী উৎসব করতে করতে ছাড়া পায়। আর হুজুর নিজের বউ নিয়ে ঘরে, তারপরে কাবিন নামা দেখাইতে পারে নাই, এই অজুহাতে বছরের পর বছর জেলখানায় বন্দি থাকে। শাকিব খান বিয়ে করে কাবিন নামা লাগে না। পরিমণি আমার বোন এত বিয়ে করে, কেউ কাবিন নামা দেখে না। আর হুজুর দুই একটা বিয়ে করে, বউ নিয়ে ঘরে বলে কাবিন নামা কই? তোর দাদার নাম কাবিন নামা ছিল, যারে দাদা বলেছিলিস। হুজুরদের নরম পাইছেন, এই দিন দিন আরো দিন আছে। কথা বলে ঠিক না? এক মাঘে শীত যায় না, আলেমেরা সহ্য করে যাবে, আলেমদের পরীক্ষা দিতে হবে। কিন্তু মনে রাখবেন, পরকাল নামের একটা জীবন আছে, ওই দিন জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহর কাছে কি জবাব দেবেন? কথা বলে ঠিক না? বাংলাদেশের হোটেল মটেল গুলোতে কত অবৈধ কাজ হয়, কথা বলে না কেন? হাজার হাজার পতিতালয় এদেশে, সেগুলো নিয়ে কারো মাথা ব্যথা নেই। হুজুর বউ নিয়ে ঘরে, তাতেও সমস্যা। রাগ করছেন? করেন, সমস্যা নেই, হক কথা বলা লাগবে, ঠিক আছে? ঘুমাইলে চলবে না। মনে রাখবেন, বাংলাদেশের কোন আলেমের অপরাধী না। দুই একজন অপরাধ করছে, কি অপরাধ সেটা প্রমাণ করার আগে হুজুরদের কাছে কিচ্ছু পায় না। কয় হুজুরের মোবাইলে উল্টাপাল্টা ভিডিও পাওয়া গেছে, এটা একটা কথা। হুজুর মানুষ উল্টাপাল্টা ভিডিও নিয়ে মোবাইলে ঘরে, রাগ করতেছে। হুজুরের কাছে কিচ্ছু পায় না, কি পাইছে? সামনে দুই একটা বই দেখ, কয় জঙ্গি, বই সহ গ্রেপ্তার। কথা কন, আল্লাহ সঠিক বুঝ দান করুন। যারা প্রকৃত একজন আলেম তারা কখনো জঙ্গি না, কথা কেন? আর যারা জঙ্গি তারা কখনো আলেম না, কথা বলে না কেন? ইসলাম এমন একটি গুরুত্বপূর্ণ ধর্ম, সেটা আপনার কাছে ঠুনকো মনে হয়, এটা গতানুগতিক একটা ধর্ম না, এটা মুসলমানদের সংবিধান। কথা বলে ঠিক না? মুসলমান যদি কোরআন হাদিস মানে, সে কখনো জঙ্গি হতে পারে না। আর জিহাদকে যারা জঙ্গিবাদের সাথে তুলনা করে, এরা বোকার স্বর্গে বসবাস করে। জিহাদ মুসলমানদের জন্য ফরজ, কথা বলেন ঠিক কিনা? জিহাদ আসছে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এগুলোকে নির্মূল করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
আপনারা ওই যে যারা বোমা মাইরা ইসলাম কায়েম করতেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তাদের উদাহরণ দেওয়ার জন্য আমি একটা কথা বলি, মন খারাপ করবেন নাকি? একটা ছেলে শাশুড়িকে খুব ভালোবাসে, মানে শাশুড়ির জন্য দিওয়ানা, নিজের মায়ের চাইতে বেশি ভালোবাসে। তো শাশুড়ির কপালে হয়েছে ঘা, কি হয়েছে কথা কয় না? ডাক্তারে গেছে, নিয়ে গেছে, ডাক্তার এবার পরীক্ষা নিরীক্ষা করে বলছে, বাবা এই মলমটা দিলাম, তিন বেলা শাশুড়ি কপালে মালিশ করে দিও। জামাই নিজের হাতে শাশুড়ির কপালে মলম মালিশ করে দেয়, কিন্তু ডাক্তার একটা শর্ত দিয়েছে, বাবা মলম মালিশ করে দিবে, কিন্তু খবরদার ওই ক্ষত জায়গায় যেন মাছি না পড়ে। কথা কয়। এই ছেলেটা এবার শাশুড়ির কপালে মলম মাইখা অপেক্ষা করতেছে, মাছি পরে এরকম তাড়ায় দেয়, হাত দিয়ে বাতাসে তাড়ায় দেয়, তারপরে মাছি বারবার আসে। তার আরে ভাই, একটা জায়গায় যদি ঘা হয়, ক্ষত হয়, ওই জায়গায় মাসিক কি দাওয়াত দেওয়া লাগে যে শুক্রবার আইসো তোমার জন্য দাওয়াত আছে? ও দাওয়াত ছাড়া হাজির, কথা আমার ঠিক না। তো বারবার জামাই এরকম মাছি তাড়ায় দেয়, আবার আসে, বারবার তাড়ায় দেয়, আবার আসে। তো রাগান্বিত হয়ে বলতেছে, মাসির এত বড় সাহস, ও বারবার আমার শাশুড়ির কপালে এসে ডিস্টার্ব করতেছে, আজ তোর একদিন আমার যে কয়দিন। এই কথা বলে একটা লোহার রড নিয়ে বসছে। এইবার যেই শাশুড়ির কপালে মাসি পড়ছে, ওই লোহার রড দিয়ে মারছে বাড়ি। ওর উদ্দেশ্য কিন্তু মাসি মারা, শাশুড়িকে মারা না। কথা কয় না কেন? কিন্তু যেই লোহার রড দিয়ে বাড়ি মারছে, শাশুড়িকে বাসে আছে? কথা কন, বাসে আছে? জামাইয়ের উদ্দেশ্য হলো মাসি মারা, শাশুড়িকে মারা না। কিন্তু জামাই যে পদ্ধতিতে মাসি মারতে গেছে, জামার এই জামাইয়ের এই পদ্ধতিটা ভুল। কথা বলে ঠিক কিনা? যারা জঙ্গিবাদের মাধ্যমে, বোমাবাজির মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, ওদের নিয়ত ভালো যে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব, কিন্তু ওরা যে পদ্ধতিতে জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, ওদের ওই পদ্ধতিটা ভুল। বোমাবাজির মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করা যাবে? ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে সুন্দর আচরণের মাধ্যমে, জিহাদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? দোয়া করবো নাকি? ভাইরা আমার একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। বিশ্বনবী ডেকে বলে, ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান বলে, তরবারি আছে, সাতাশ ইঞ্চি লম্বা। এইবার তরবারিটা আইনা দিলেন নবীজি হযরত আলীর হাতে ধরায়া দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি নাকি পরে বুঝাইতেছি। বলেন আল্লাহু আকবার।
কথা আছে ছোট মরিচের ঝাল বেশি। আল্লাহু আকবার। এইবার হযরত আলী ওই তরবারি দিয়ে দাগ টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে বাড়িতে ফু দিয়া চতুর্দিকে যদি বাড়িতে ছিটাইয়া দেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারের সবাইকে হেফাজত করবে। আল্লাহ আকবার জোরে বলেন। কি সেই দোয়া শুনবেন না? হযরত আলী এবার দোয়া পড়তেছে আর দাগ টানতেছে। দাগ টানা বোঝেন তো আপনার মানুষ, এরকম দাগ টানা আগ টানা, এরকম দাগটা টানার পর তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা। বুঝেন না কথা? হযরত আলী তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি এত বড় সাহস থাকে নবীর কাল্লা নিবি, দাগটা পার হয়ে দেখা, আয় খেলা হবে, আয় খেলা হবে। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভালো করে বোঝেন, বাড়ি বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা যে ওর দুই পাই নাই, ল্যাংড়া, কিছু না হোক ওই বাড়িওয়ালা টের পাইছে চোর ঢুকছে, কিছু না পারুক যদি খালি জবান দিয়ে বলে কে রে, চোর থাকবি না, ভাগে দৌড় মারে। হ্যাঁ, এমন কি ওই চোর চুরি করবে, বাচ্চা যদি কান্দে ওঠে তাও গরু থুয়ে ভাগে দৌড় মারে। এই যে কয়েকদিন আগে আমার শ্বশুর বাড়িতে চোর ঢুকছিল, বুঝছেন, মাটির বাড়ি তো, আবার আছে ইটের বাড়ি আছে, ওইদিকে না যায় তো এদিকে খেয়াল কর, মাটির বাড়িতে দেয়াল এরকম, ওই যে আগে আপনারা কি বলেন শিং কাটা না কি বলেন, শিক কাটা, তাই না, এলাকায় বলে। তো ওই মাটির ঘরের দেয়ালটা কাটতে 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 মোটামুটি পজিশন তৈরি করছে, কথা কি বুঝতে পারছেন? এখন গরু বাইর করবে। ওই সময় আমার এক শালি আছে, আর একটা ছোট্ট মেয়ে আছে, ও কান্নাকাটি করছে। ওই সময় কান্না দেখে আমার শাশুড়ি ঘুম থেকে উঠছে, ওইটা চিন্তা করতে উঠছি যখন দেখি তো গরুগুলো কেমন অবস্থায় আছে, লাইট নিয়ে যাকে দেখে বাপ রে বাপ, অবস্থা তো খারাপ। তখন আমার শ্বশুরকে ডাক দিয়ে বলতেছে দেখো কি অবস্থা, আশেপাশে খুঁজে দেখে আর চোর নাই, ভাগ্যিস ভালো গরুগুলো নিয়ে যেতে পারে না। কথা কোন ঠিক কিনা? একটা আওয়াজে অনেক কিছু ঘটে যায়, কথা বলে ঠিক কিনা? ওই বাড়ির বুড়ো মানুষটাও যদি কাশে তাও চোর চিন্তা করবি না, লোকজন জায়গায় আছে। বুঝলেননি? আমার ভাইয়েরা মন খারাপ করতেছেন মনে হয়, আপনারা হন বিরক্ত হন মাঝে মাঝে, অনেকদিন পর পাবনায় আসছি, কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। একটু আমার কষ্ট হচ্ছে, আপনারা হয়তো আমার কথা বুঝতে একটু কষ্ট পাচ্ছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো। আমার যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত আলী আর আমর বাজা বাজা ভাব দেখে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে নবীর কাল্লা নিতে যা, আয়, কয় ফোঁটা মায়ের দুধ খেয়েছিস, এইবার আয় আয় আয়।